আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আইস ললিপপ সিলিং মেশিনের হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে দুই ধরনের মেশিন আছে, একটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম আর একটা হচ্ছে এরকম বসে কাজ করে। তো আমি এই মেশিনটা কিভাবে অপারেট করতে হয়, লাইন কানেক্ট করতে হয়, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড দেখাবো। তো এটার জন্য দুইটা মেশিন প্রয়োজন পড়ে, একটা হচ্ছে আমাদের এই সিলিং মেশিন আর এই পাশে আছে এটা হচ্ছে কম্প্রেসার। আমরা সর্বপ্রথম কম্প্রেসারটা খুলবো। বক্সের ভিতর কম্প্রেসারটা এই অবস্থায় থাকবে। এটা হচ্ছে আমাদের ডাবল সিলিন্ডারের কম্প্রেসার, পঞ্চাশ লিটারের, তিরিশ লিটারেরও আছে, সিঙ্গেল মোটরেরও আছে। আবার এটা হচ্ছে সাইলেন্সার লাগানো, শব্দ খুবই কম হবে, আবার সাইলেন্সার ছাড়াও আছে, মানে দামি কম দামি সব ধরনেরই আছে। এটা হচ্ছে আমাদের এই ডাবল মোটরের কম্প্রেসার, এটা হচ্ছে সাইলেন্সার সিস্টেম থাকবে। এখন আমরা সাইলেন্সারগুলো লাগিয়ে দিব, তাহলে সাউন্ডটা অনেক কম হবে। যে আমরা সাইলেন্সারটা এই যে এখানে লাগিয়ে দিব। আমি একটু সাইলেন্সার স্যার আপনাদেরকে মেশিনটা একটু চালু করে দেখাই কীরকম শব্দ হয়। দেখেন প্রচুর শব্দ। আর আমি এখন জি চালু দেন, আমি এখন সাইলেন্সারটা লাগাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাগানোর সাথে সাথে শব্দ কিন্তু দশ ভাগের এক ভাগ কমে গেছে। জি এখন আমরা সাইলেন্সারটা লাগাই ফেললাম। সাইলেন্সারটা লাগানোর কারণে অনেক শব্দ কম হয়ে গেছে। এখন আমরা কম্প্রেসর থেকে মেশিনে একটা পাইপ কানেক্ট করে দিব। এই যেটা হচ্ছে অন অফ সুইচ, এই যেটা বন্ধ আর উপর দিকে দিলে এটা চালু। মেশিন যখন হাওয়া লোড হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সুইচ বন্ধ করতে হবে না। আবার যখন চালুর প্রয়োজন পড়বে তখন অটোমেটিক চালু হয়ে যাবে। এখন আমরা এখানে পাইপ কানেক্ট করে দিব এবং মেশিনের সাথে অ্যাড করে দিব। এই যে কম্প্রেসারের এখানে আমরা পাইপটা জয়েন করে ফেলবো। এটা দিয়ে আমরা এই যে লক আছে, লক দিয়ে এটা ভালোভাবে টাইট করে দিব। এটা অবশ্যই ভালো করে টাইট করতে হবে, না হলে হাওয়ার প্রেসারে কিন্তু খুলে যাবে। সেজন্য এটা ভালোভাবে টাইট করে দিতে হবে যেন খোলার সম্ভাবনা না থাকে। যে আমরা শক্তভাবে যে টাইট করে ফেলেছি। এখন আমরা অপর প্রান্ত মেশিনের সাথে সেট করব। আমাদের মেশিনের পিছনে যে কানেক্টর আছে, এই কানেক্টরে আমরা পাইপ এটা আরেকটা জয়েন করে ফেলব। এই যে এখানে আমরা জয়েন করে দিব। শুধু এই দুইটা পাইপ এই দুই পাশে জয়েন করে দিলেই হয়ে যাবে। আমাদের কাজ প্রায় কমপ্লিট, সেটিংয়ের পঞ্চাশ পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন আমরা মেশিনের যে প্লাগ আছে এটা আমরা প্লাগ এই যে প্লাগ ইন করব, প্লাগটা লাগিয়ে দিব। আমরা প্লাগটা লাগিয়ে ফেললাম। এটা হচ্ছে আমাদের মেশিনের অন অফ সুইচ। আমরা এই যে মেশিন সুইচ অন করে দিলাম, আর এখান থেকে হচ্ছে আমাদের হিট সেট করতে হবে, আমাদের দেখতে হবে কততে হিট দিলে কাজ করে। সর্বপ্রথম আমরা একশো তিরিশে হিট দিয়ে একশো চল্লিশে হিট দিয়ে দেখবো আমাদের মেশিনটা ঠিকমতো সিলিং হয় কিনা। যদি হিট বেশি প্রয়োজন পড়ে আমরা হিটার একটু বেশি দিব, যদি কম প্রয়োজন পড়ে আমরা কম দিব। এটা হিট উঠতে প্রায় আমাদের চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে, তো আমরা সেই সময় অপেক্ষা করব। আর এইখান থেকে আমরা এই যে কম্প্রেসর, এই যেটা চালু করে দিব, আমরা মেশিনও চালু করব এইখান থেকে। আর এই যেটা হচ্ছে হাওয়ার পাইপ, এখান থেকে পাইপের লাইনটা চালু দিয়ে দিব, তাহলে এই যে মেশিনের মধ্যে মেশিন কিন্তু এখন চালু হয়ে গেছে আমাদের। এখন চাইলে এই যে এটা দুই সিস্টেমে কাজ করবে, একটা হচ্ছে সুইচ সিস্টেম, এটা নিচে থাকবে, যে সুইচ চাপ দিলেই মেশিন কাজ করবে। আর একটা হচ্ছে এই যে এখানে, এখানে অটো সুইচ, এই অটো সুইচ চাপ দিলেও এটা কাজ করবে। এই দুইভাবে কাজ করা যাবে। আমাদের হিট বর্তমানে একশোর নিচে আছে, আমাদের এখানে একশো তিরিশ হিট দেওয়া, একশো তিরিশ হিট ওঠার জন্যে আমরা অপেক্ষা করব। আমরা একশো দশে হিট দিয়ে দেখি আমাদের মেশিনটা কাজ করে কিনা। আমরা হিটটা একটু কমিয়ে দিয়েছি। এই যে আমরা হচ্ছে একসাথে এখন পাঁচটা সিলিং করবো, যে আমাদের টিউবের ভিতর পাঁচটা, এই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের মেশিনের কাজের সিস্টেমটা দেখাই কিভাবে হিট কমাবেন বাড়াবেন। এখানে যে সেট লেখা আছে, সেট লেখা চাপ দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন জিরোটা আপ ডাউন করতেছে। আসলে ভিডিওতে সবগুলাই করতেছে, কিন্তু বাস্তবে শুধুমাত্র জিরোটা আপ ডাউন করতেছে। এখন এই যে এক এক করে বাড়ানো যাবে, আবার এক এক করে কমানো যাবে। এখন হচ্ছে যে মিডলটা আপ ডাউন করবে, এখন হচ্ছে দশ বিশ করে বাড়ানো যাবে। এভাবে হিটটা কমাই বাড়ায়। আমার যতটুকু হিট প্রয়োজন হিট দিয়ে তারপরে যে সেটা চাপ দিলেই আবার এটা সেট হয়ে গেছে। এই যে এখন একশো দশে হিট সেট হয়ে গেছে। আর এখানে হচ্ছে দুইভাবে কাজ করা যায়, এটা ফ্লোরে রেখে কাজ করে। আমি এখন টেবিলে আপনাদের ভিডিও সুবিধার জন্য আমি টেবিলে রেখে দেখাচ্ছি। একটা হচ্ছে সুইচ, এই যে সুইচে চাপ দিব, এই যে মেশিনটা চাপ দিছে। আর একটা হচ্ছে যে অটো, এখানে টাইম সেট করে দেওয়া, এই যে টাইম সেট করে দিলেই অটোমেটিক কাজ করবে। এখানে আমার টাইম দেওয়া আছে এই যে তিন সেকেন্ড তিন সেকেন্ড, এটাকে আপনি এক সেকেন্ড দুই সেকেন্ডও দিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু হিট দিয়ে এই যে এখান থেকে এটা সেট করে দিতে পারবেন। আমার এখানে তিন সেকেন্ড তিন সেকেন্ড দেওয়া আছে। এই যে হিট আমাদের, এখন আমি সরাসরি আপনাদেরকে কাজ করে দেখাই। প্রথমে হচ্ছে এই যে আমাদের একসাথে পাঁচটা আছে, এটার উপর হিট প্রুফ পলি দিতে হবে। যে আমরা হিট প্রুফ পলি দিব, হিট প্রুফ পলি দিয়ে আমাদের এই যে মেশিনের ভিতরে দিয়ে জাস্ট একটা চাপ দিব, চাপ দিলেই এটা হিট সিলিং করবে। এই যে আমরা এইখানে এই সাইডে চাপিয়ে দিব, এরপরে যে আমাদের মেশিনের সুইচটা চাপ দিব। এই যে দেখেন সরাসরি দেখাই, সুইচটা চাপ দিলাম, দেখি আমাদের সিলিংটা ঠিকঠাক মতো হলো কিনা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু সিলিং হয়ে গেছে। এখন সাথে সাথে খোলা যাবে না, কারণ এটা কিন্তু একবারে গলে লেগে যায়। এটা এখন একবারে নরম অবস্থায় আছে। আর যখন প্রোডাকশন করবেন এটা একটা পাত্রে পানি রাখবেন, পানিতে একটু ভিজিয়ে সাথে সাথে উঠাইলে এটা খোলা যাবে। আমরা আরও চার পাঁচ সেকেন্ড পরে খুলবো, খুলে আপনাদেরকে সরাসরি দেখাবো। ভিডিও কাটতাছি না, না হলে অনেকে মনে করতে পারে যে না আমরা অন্যটা রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, সেজন্য আমি সরাসরি দেখাচ্ছি, কোনো ভিডিও কাট নাই এখানে। এই যে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম। জি, এই যে দেখতে পাচ্ছেন একবারে স্পষ্ট, এই যে সবগুলা দেখাই কত সুন্দর সিলিং। এই যে দেখেন একটা মালও কিন্তু লিক নাই। আমি একটা বের করে চাপ দিয়ে দেখাই। এই যে দেখেন এক মালে কোনো লিক নাই, অ্যাকুরেট সিলিং পাবেন। এই যে আমাদের এই মেশিন দিয়ে অ্যাকুরেট সিলিং পাবেন। এরকমভাবে একসাথে পাঁচটা করে কাজ করতে পারবেন। এটা পায়ে চাপ দিয়ে কাজ করতে হয় না। এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, কম্প্রেসর সিস্টেম। এই মেশিনটা আমাদের কাছে পাবেন, যাদের প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে।